নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করে দেখাবো। সবাই আমার সাথেই থাকবেন। প্রথমে কড়াইয়ে দিয়ে দিব সরিষার তেল, মাছগুলি দিয়ে দিব। তুমি কথা কইতেছি,
বাদ দাও, পরে কথা কইব।
রায় ভেজাল না, ফিট থাকলে তাড়াতাড়ি হইয়া পড়ে, আর কথা কইতে গেলে বেজাল। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেলে এখন এগুলি আমি তুলে নেব। কচুর লতিগুলি ভেজে নেব। আমি সাদা সরিষা ও নারিকেল দুটি একসাথে বেটে নিব। লতিটা হালকা ভেজে নিলাম, এখন এটা আমি নামিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব কালো জিরে, রসুন কুচি, ভেজে রাখা কচুর লতিগুলি দিয়ে দিব, হলুদের গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা, জিরা বাটা। এখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। এখন দিয়ে দিব সরিষা আর নারিকেল বাটাটা। লতিটাও ভালো করে সিদ্ধ হয়ে গেল। এখন কচুর লতিটা হয়ে গেল বন্ধুরা, এখন এটা আমি নামিয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্নাটা রেডি হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।